This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আর এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর, যেমনটা দীপ বলল, দীপ, বাংলায় নতুন করে জঙ্গি যোগ, কি তথ্য আসছে আমাদের কাছে? বিগ ওয়ালে সেই সমস্ত তথ্য রাখবো আপনাদের সামনে, এক এক করে সমস্ত ইনফরমেশন আমরা তুলে ধরবো। কি আসছে এই মুহূর্তে ব্রেকিং নিউজ, বঙ্গের জঙ্গি যোগে আরো চাঞ্চল্যকর তথ্য, কি তথ্য সামনে আসছে আসুন দেখি। অনুমান যে আফগানিস্তানে তালিবান উত্থানে উদ্বুদ্ধ শাহাদাত, এই মুহূর্তে দাঁড়িয়ে বড় আপডেট। সোশ্যাল মিডিয়ায় জঙ্গি মডিউলের কিছু গ্রুপের তথ্য STF এর হাতে রয়েছে।
এই মুহূর্তে আরো বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী সুপ্রিয়র কাছে। সুপ্রিয় রয়েছেন আমাদের সঙ্গে, সুপ্রিয়র কাছ থেকে জানবো। সুপ্রিয়, আফগানিস্তান, তালিবানের এই উত্থান, সেটা কি এই শাহাদত জঙ্গি গোষ্ঠীর যারা সন্দেহভাজন জঙ্গি হিসাবে ধরা পড়েছে তাদের উত্থানের অন্যতম অনুপ্রেরণা ছিল?
দেখো, তদন্তকারীরা কিন্তু এখন তেমনটাই মনে করছেন যে এই যে দ্বিতীয় বর্ষের কম্পিউটার ইঞ্জিনিয়ারের ছাত্র শাহাদাত, এই যে মডিউল, জঙ্গি মডিউল বা জঙ্গি সংগঠনের যে মডিউলের হদিশ ইতিমধ্যে তদন্তকারীরা পেয়েছেন বা সেই সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এই হাবিবুল্লাহকে যে গ্রেপ্তার করেছে, সেই হাবিবুল্লাহ তিনি একজন মেধাবী ছাত্র হওয়ার পরেও কি করে এ ধরনের সংগঠনের সঙ্গে সে জড়িয়ে পড়লো বা সংগঠনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত হলো? কোথাও গিয়ে তদন্তকারীরা যেটা প্রাথমিকভাবে এখনও পর্যন্ত মনে করছেন যে আফগানিস্তানে যে তালিবানি উত্থান, সেই বিষয়টাই কোথাও গিয়ে উদ্বুদ্ধ করেছিল এই হাবিবুল্লাহকে। তবে শুধুমাত্র কি এটাই কারণ, নাকি এর পেছনে অন্য আরও কোনো কারণ রয়েছে বা তাকে কোনোভাবে মগজধোলাই করা হয়েছিল কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছেন তদন্তকারীরা। আর এই হাবিবুল্লাহ গ্রেপ্তার হওয়ার পরে কিভাবে এই জঙ্গি মডিউল সক্রিয় হয়েছিল বা এরা কি কাজ করছিল সেই সংক্রান্ত তথ্যই কিন্তু এখন হাতে পেতে চাইছেন তদন্তকারীরা। আর সেই তথ্য অনুসন্ধান করতে গিয়ে এখনও পর্যন্ত যেটা STF এর গোয়েন্দারা জানতে পেরেছেন, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, যে সোশ্যাল মিডিয়াতে এই সংগঠনের যারা সদস্যরা, হাবিবুল্লাহর মতন যারা রয়েছেন, তারা যে নিজেদের মধ্যে যোগাযোগ রাখতেন, সেরকম কিন্তু বেশ কিছু ব্যক্তির নাম তদন্তকারীরা জানতে পেরেছেন। আর যার মধ্যে কয়েকজন বাংলাদেশি নাগরিকের নামও রয়েছে, এমনটাই STF সূত্রে খবর। এবং তাদের যে কথোপকথন, এই যে সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম তারা ব্যবহার করতেন যোগাযোগের জন্যে বা বিভিন্ন কথাবার্তা বলার জন্যে, সেই কথোপকথন কিন্তু বেশ উদ্বেগজনক বা সন্দেহভাজন, এমনটাও কিন্তু STF সূত্রে জানা যাচ্ছে। তবে এখানে আরও একটা দিক রয়েছে, এই যে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন, যেটা আল কায়দারই শাখা সংগঠন আনসার আল ইসলাম গোষ্ঠী, এই গোষ্ঠীর ভারতীয় এই যে মডিউল শাহাদাত, এই মডিউলকে ফান্ড কারা দিচ্ছিলেন, কোথা থেকে ফান্ডের টাকা আসছিল, আর এই সেই ফান্ডের টাকায় এরা মূলত কিন্তু নির্দিষ্ট কিছু যুবককে তারা টার্গেট করত এবং তাদেরকে সংগঠনের হয়ে কাজ করার জন্য সদস্য হিসেবে রিক্রুট করত। আর এই জায়গাটাও কিন্তু তদন্তকারীদের এখন কাছে সবথেকে মাথা ব্যথার একটা বড় কারণ হয়ে যে দাঁড়িয়েছে যে এই হাবিবুল্লাহ বা হাবিবুল্লাহর মতন কতজনকে এই সংগঠনের হয়ে কাজ করার জন্য রিক্রুট করা হয়েছিল?
বেশ, সুপ্রিয় সঙ্গে থাকো, সুপ্রিয় সঙ্গে থাকো।
যদি
তবে দীপ, ইতিমধ্যে এই নিয়ে কিন্তু রাজনৈতিক চাপানুতর শুরু হয়ে গেছে শাসক থেকে বিরোধী। অবশ্যই আমরা শুনবো সুকান্ত মজুমদার কি বলেছেন, সুজন চক্রবর্তীর কি মতামত এবং কুণাল ঘোষ তিনি বা কি ভাবছেন এই বিষয় নিয়ে। আসুন শুনুন।
পশ্চিমবঙ্গে সরকারি অনুপ্রেরণায় মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের পলিটিক্স করার জন্য এই চরমপন্থী উগ্রপন্থী মানসিকতার যারা কিছু সংখ্যক আছে তাদেরকে সাপোর্ট দেওয়া হচ্ছে। এবং আমার মনে হয় মুসলিম সমাজের যারা শিক্ষিত, যারা প্রকৃত ধর্মনিরপেক্ষ মানুষ আছেন, তাদেরও এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত, প্রতিবাদ করা উচিত।
এর আগে আমরা দেখেছি এই রকম অপরাধী যারা, তারা কেন্দ্রীয় সরকারের সাহায্য পেয়েছে, রাজ্য সরকারের সাহায্য পেয়েছে, এমপি হয়েছে, অপরাধের সঙ্গে যুক্ত নাম এমপি হয়েছে। সরকার অথবা শাসক দল প্রশ্রয় দিয়ে কি আমাদের বিপদে ফেলার ব্যবস্থা করছে? আভ্যন্তরীণ নিরাপত্তা কোনোভাবেই তাকে দুর্বলভাবে দেখা উচিত নয়।
যদি কেউ কোনোভাবে কোনো কানেকশানে যুক্ত থাকেন, প্রথম কথা সীমানা পাহাড়ের দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর, ওটা রাজ্য পুলিশ করে না। তারপরেও যদি ওই দিক থেকে এসে কেউ কিছু করে এবং রাজ্যের পুলিশ যদি ধরে থাকে, এটা 100% পুলিশের কৃতিত্ব। আর বিজেপি মনে রাখবেন, লোকসভায় আপনাদের সংসদে আপনাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, আপনাদের দফতরে স্বরাষ্ট্রমন্ত্রকের দফতরের যে স্টেটমেন্ট, তাতে বলা আছে ভারতবর্ষের অন্তত 14টা রাজ্যে, ভারতবর্ষের অন্তত 14টা রাজ্যে কোনো না কোনো জঙ্গিদের গতিবিধি, করিডোর, বাসস্থান এর অস্তিত্ব পাওয়া গেছে 14টা রাজ্যে।
এদিকে জঙ্গি যোগ সন্দেহে কলেজ পড়ুয়া গ্রেপ্তার হতেই ফের বাংলাদেশ কানেকশন সামনে আসছে, উঠে আসছে নিষিদ্ধ জঙ্গি সংগঠন শাহাদাতের নাম। কিভাবে কাজ করে এই সংগঠন, মাথায় কে, কতটা ছড়িয়ে রয়েছে জঙ্গি সংগঠন শাহাদাতের জাল, দেখুন TV9 বাংলার এক্সক্লুসিভ রিপোর্ট। বাংলার সঙ্গে ফের জঙ্গি যোগ। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন শাহাদাতের এক সদস্যকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের এসটিএফ।
শাহাদত বলে যে সংগঠনের নাম গত কয়েক মাস ধরে বাংলাদেশ এবং ভারতে শোনা যাচ্ছে, সেটা আদতে কিন্তু কোথাও পুরনো মদ নতুন বোতলে।
জানা গেছে, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ জঙ্গি সংগঠনের প্রাক্তন শীর্ষ নেতা সালাউদ্দিন ওরফে বড় ভাইয়ের ব্রেন চাইল্ড শাহাদাত। প্রশ্ন হলো, কেন নয়া সংগঠন তৈরি করতে হলো? খাগড়াগড় বিস্ফোরণের পর এ রাজ্যে জেএমবির নেটওয়ার্ক প্রকাশ্যে আসে, তারপরেই আদর্শগত কারণে জেএমবির সংগঠনে ভাঙন। এক অংশ আইসিস মতাদর্শে এগোতে চায়, অন্য অংশ আল কায়দার মতাদর্শে এগোতে চায়। দ্বিতীয় গোষ্ঠীর শীর্ষ সংগঠক সালাউদ্দিন ওরফে বড় ভাই।
খাগড়াগড় বিস্ফোরণের পর জেএমবির বিরুদ্ধে অল আউট অ্যাকশনে নামে ভারত বাংলাদেশের তদন্তকারী সংস্থা। সেই কারণেই সালাউদ্দিন বাংলাদেশে ফিরে না গিয়ে ভারতেই ঘাঁটি গাড়ে। সংগঠন এগিয়ে নিয়ে যেতে আল কায়দাপন্থীদের নিয়ে জামাতুল মুজাহিদিন হিন্দ তৈরি করে সালাউদ্দিন। পশ্চিমবঙ্গ ও দক্ষিণ ভারতে জামাতুল মুজাহিদিন হিন্দের সংগঠন বিস্তার করে। জেএমবির অন্তর্দ্বন্দ্বে বাংলাদেশে আইসিস ও আল কায়দাপন্থী সদস্যরা ধরা পড়ে। এরপরেই বাংলাদেশের আনসার আল ইসলামের সঙ্গে গাঁটছড়া বাঁধে সালাউদ্দিন। বাংলাদেশে আসনারের সদস্যরা ধরা পড়তেই নতুন সংগঠন শাহাদাত তৈরি হয়। সূত্রের খবর, ভারতে থেকেই শাহাদাতকে পরিচালনা করছিল সালাউদ্দিন। 25শে মে ঢাকা থেকে শাহাদাতের তিনজন সদস্যকে গ্রেপ্তার করা হয়। সদস্যদের সতর্ক করতে সালাউদ্দিন অডিও বার্তা দেয় বলে খবর। তখনই নব্য এই জঙ্গি সংগঠনের নাম প্রকাশ্যে আসে। দুদিন আগে চট্টগ্রাম থেকে পুলিশের জালে আরও দুই। সেই সূত্র ধরেই নাকি কাঁকসায় রাজ্য পুলিশের অভিযান।
এখন প্রশ্ন হচ্ছে, এই যে সংগঠনের বাকি সদস্যদের সঙ্গে দলের শীর্ষ নেতা সালাউদ্দিন বা তার মতো শীর্ষ নেতাদের সরাসরি আদৌ কোনো যোগ ছিল কিনা, আদৌ তারা সরাসরি নির্দেশ দিত কিনা, হাবিবুল্লাহকে জিজ্ঞাসাবাদ করে সেই বিষয়টাকে স্পষ্ট করতে চান বেঙ্গল STF এর গোয়েন্দারা। তার কারণ কোথাও তারা মনে করছেন যে হাবিবুল্লাহকে জেরা করে জানা যেতে পারে যে এ রাজ্যে এই সংগঠনে তার দোসর কারা কারা রয়েছে, সে কোথা থেকে নির্দেশ পেত, সে সরাসরি সালাউদ্দিনকে চিনত কিনা, না বাংলাদেশ হয়ে অন্য কারোর মারফত তার কাছে নির্দেশ আসতো। তার কারণ কোথাও ভারত এবং বাংলাদেশের গোয়েন্দারা মনে করছেন সালাউদ্দিনকে গ্রেপ্তার করতে পারলে জেএমবি বা জামাতুল মুজাহিদিন বাংলাদেশের অন্তত একটা অংশকে এ রাজ্যের বুক থেকে শিকড় থেকে তুলে ফেলা সম্ভব হবে। ক্যামেরায় মনোজ হাজরার সঙ্গে caesar, TV9 Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.